আচ্ছা, আমরা যে এখানে আছি, এই গ্রামটার নাম কি?
চকচান্দিরা, ইসবপুর ইউনিয়ন, নওগাঁ জেলা।
ইউনিয়ন ইসবপুর ইউনিয়ন, নওগাঁ জেলা। তো নওগাঁ জেলা, ধামুরহাট উপজেলা।
জি।
আসলে আমরা এসেছি বহুদূর থেকে দেখার জন্য যে আপনার এখানে তিনশো পঁয়ষট্টিটা পুকুর রয়েছে, ঐতিহাসিক একটা স্থান।
জি। জি।
এই তিনশো পঁয়ষট্টি এই পুকুরগুলোর নাম দিয়েছে সাধারণত কেউ দুইশো তিনের পুকুর নামেও চেনে।
জি।
তো আমরা জানতে চাইছি যে এই পুকুরগুলা, এই তিনশো পঁয়ষট্টি পুকুর কে খনন করেছিল এবং কি কারণে খননটা করেছিল,
জি। এটা বহুদিন আগে মনে করেন ওই রাজা গজা যারা ছিল।
মানে দাদার দাদার আমলের আর কি। তো একটু যেটুকু শুনছেন আপনার দাদার থেকে এইটুকুই বলবেন।
জি জি জি। জি।
তো কি শুনছেন এইটুকু, যে এই পুকুরগুলো, এই তিনশো পঁয়ষট্টি পুকুর কেন করা হয়েছিল,
অনেক হয়েছিল এটা সঠিকভাবে তো জানি না।
যেটুকু জানেন আর কি ওইটুকুই বলেন।
তবে ওই যে দুশো তিন পুকুরটার সম্বন্ধে আমাদের কিছু শোনা যায় যে হ্যাঁ, তার দুটা সতীন ছিল।
আচ্ছা, দুইশো তিনের পুকুরটা সম্পর্কেই বলেন। ওই মাঝখানে যে ই একটা আছে ওইটা হলো এই এই পুকুর, আর ওই পাশে যে পুকুরটা রয়েছে এই পুকুরটার কথা বলছেন তো?
হ্যাঁ, জি জি জি, জি, এই পুকুরটার ওই পার। জি জি জি
এই পুকুর, এই পুকুরের ইতিহাসটাই বলেন আপনি একটু।
জি, তার দুটা স্ত্রী ছিল, ওই ওই জন্য দুইশো তিন পুকুর বলে পরিচিত।
পরিচিত।
জি, মাঝখানে একটা ইয়ে ছিল।
হ্যাঁ, বসার বসার জন্য জায়গা ছিল যে ওই পাশে বসতে পারবে, এই পাশে বসতে পারবে।
জি জি জি।
কিন্তু তিনশো পঁয়ষট্টি ইতিহাসটা আপনি বলতে পারছেন না।
না।
এই তিনশো পঁয়ষট্টি পুকুরটা একই মালিকানাধীন ছিল, জমিদার প্রথা, কিন্তু এখন ওটা ইতিহাস বলতে পারছেন না।
জি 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 জি
এখন এই এইটা কে বলতে পারবে?
জি। এটা ওই যারা আগে ইয়ে ছিল ওরা বলতে পারবে।
কিন্তু আমি এটা শুনেছিলাম যে এই তিনশো পঁয়ষট্টি পুকুর খননেতে জমিদার যখন দুইটা দ্বিতীয় বিয়ে করেছিল, দ্বিতীয় বউয়ের যখন অসুস্থ হয়েছিল, এই অসুস্থ হওয়ার কারণে তাকে যে জমিদার পদে যেটা কবিরাজি বলা হয়, কবিরাজ
জি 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 জি
প্রস্তাব দিয়েছিলেন যে এটা স্বপ্নে দেখেছিলেন যে তিনশো পঁয়ষট্টিটা পুকুর যদি খনন করা হয় এবং এই তিনশো পঁয়ষট্টিটা পুকুরে তিনশো পঁয়ষট্টি দিন যদি ওই জমিদারের স্ত্রী যদি গোসল করে তাহলে তার এই রোগ মুক্তিটা হবে আর কি।
জি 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 জি
এইরকম একটা কাহিনী শুনেছিলাম। এইটা কি শুনছেন আপনি?
জি, আমরা শুনেছি আর কি এটা।
এইরকমই তো?
জি
ঠিক আছে, আশা করা যায় এরকমই ঘটনা হবে আর কি, দুই কয়েকজনের মুখ থেকে শুনেছি।
জি জি
আর আর পুকুরগুলো তো মনে হয় এই পাশে এই পাশে সব দিক দিয়ে,
ধন্যবাদ আপনাকে।
জি জি।
তাই না?
আপনার উত্তরে চলে গেল তিন কিলো, এদিকে আপনার তিন কিলো হবে, মোটামুটি ছয় কিলোর মধ্যে আর কি।
হ্যাঁ, তিন কিলো না?
মানে এইটুকু তো এখন হাঁটে ছাড়া তো কোনো গাড়ি ঘোড়া যাবে না, সব।
জি না, মোটর সাইকেলে যাওয়া যাবে, তবে আবার পূর্বে যেতে হবে ঘুরে, পূর্ব দিকে যায়, দক্ষিণ দিকে যাওয়া যাবে, উত্তর দিকে যাওয়া যাবে।
ও খুব, ও আচ্ছা, ওই পাশে গেলে আমরা ডানেও যেতে পারবো, বামেও যেতে পারবো।
জি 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 জি।
আচ্ছা চাচা, এখানে তো দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে না, এই দেখার জন্য আসে না?
ধন্যবাদ।
হ্যাঁ, বহুত জায়গা থেকে লোকজন আসে।
আর এর তো ইতিহাস তো অন্যরকম, তাই না?
জি জি জি।
সবাই তো, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাসা তো এখানেই?
আপনার নাম কি চাচা?
ও,
মোহাম্মদ গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন না? ও
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের হচ্ছে সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
চাচা ঠিক আছে, ধন্যবাদ। তো গাইস, আমার সঙ্গে আছে মাফি ভাই, এখানে বন্যা আপা, আরিফ ভাই আছে। আমরা জয়পুরহাট থেকে এখানে এসেছি। আজকে আমরা এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এই ভিডিওর মাধ্যমে আমরা মিস করতেছি লিজা আপা, লিমা আপা সহ আকাশ ভাই আঁকতে। তো দেখুন কত সুন্দর একটা জায়গা, এই পাশে পুকুর, এই পাশে পুকুর, চতুর্দিক মানে চতুর্দিকেই পুকুর। তো আমরা খুব ভালো একটা সময় পার করতেছি। দেখুন মাশাআল্লাহ। তো আপনারা এখানে আসবেন, ইতিহাস নিয়ে পড়বেন, জানবেন।
তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর আরো একটা বলো, আরো একটা বলো, আরো বলো যে গ্রামে বসতির থেকে পুকুর বেশি।
জি
ও হ্যাঁ, একটি কথা, হ্যাঁ একটি কথা আপনাদের জানাতে ভুলে গেছি।
বসতির থেকে পুকুর বেশি, ঐতিহাসিক কথা।
এখানে পুকুর রয়েছে তিনশো পঁয়ষট্টিটা, আর এখানে বাড়িঘর রয়েছে তিনশো পঞ্চাশটা। মানে এই গ্রামে পুকুরের থেকে বাড়িঘর কম আর পুকুরই বেশি, ঠিক আছে?
পুকুরে বেশি।
তো আমরা একটা ভিডিও দেখে এখানে এসেছি, আগে হয়তো জানতাম না। তো আপনারা এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে।
ভালো লাগলো
তবে এখানে
এখানে আমরা মূলত হচ্ছে আশিক ভাইয়া একটা ছবি পোস্ট করছিল গতকাল।
হ্যাঁ গ্রুপে গ্রুপে দেখছি, হ্যাঁ
হ্যাঁ, তো হচ্ছে হ্যাঁ আশিক ভাইয়ার মাধ্যমে আমরা এটা জানতে পারি, আর আশিক ভাইয়ার থেকে আমি সব লোকেশন সবকিছু জেনে তারপর আমরা এসেছি।
আশিক ভাইয়ার সৌজন্যে আসা,
তো আশিক ভাইয়াকেও অনেক ধন্যবাদ।
হুম, ধন্যবাদ আশিক ভাই, অবশ্যই।
এত সুন্দর জায়গা দেখা।
তবে এই জায়গাতে যদি একটু বসার ব্যবস্থা, তারপরে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ভালো করতো, তা আরো ভালো হতো। এখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক গাছ গাছালি, কিন্তু কিন্তু উত্তরে আমরা তারা ওখানে যাবো তাহলে।
আছে, বসার জায়গা করা আছে, আপনার উত্তরে যেতে হবে। জি, ওই এই পূর্ব এই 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 রাস্তাটা দিয়ে পূর্ব দিকে যায়, আপনার একটা দোকান আছে ওখানে, ওই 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 একটা মাদ্রাসার গেট করা আছে, গেটের পর একটা দোকান আছে, দোকান থেকে উত্তর দিকে যায় এই হাফ কিলো হবে না, যায় আপনার ওই এরকম বসার আপনার জায়গা করা আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
তাই
ওখানে পুকুর আছে।
হ্যাঁ, ওখানে পুকুর আছে এরকম।
বললো তো, এদিকে তিন কিলো ওইদিকে তিন কিলো, পুকুর আর পুকুর।
জি জি জি।
ভাই, তাহলে আমরা ওখানে যাই, খাওয়া দাওয়া করি না করেন বসে।
কেন নিয়ে আসছি বটি, লবণ নিয়ে আসছি, তা আবার ওইখানে খাওয়া লাগবে আমরা বসবো।
তো আমরা এখানে শশা খাবো, আমরা বটি লবণ সবই নিয়ে আসছি এখান থেকে, স্থানীয় বাড়ি থেকে।
চাচা দেন।
আচ্ছা,
ও ভালো লাগতেছে।
আসেন একসাথে খাবো। আসেন।
আচ্ছা আসেন, কিরে খাবো।
আমরা খাই না,
ওই এলাকারই শশা।
আমাদের বাড়ি।
আমরা আপনার ওই যে ইয়া বাজারে কি জানি সুন্দরী বাজার, সুন্দরী বাজার।
না না না, গাছ সুন্দরী। তো এই হচ্ছে মূল কাহিনী।
এই তো আমার বাজার থেকে তো বাজার।
আসলে এসব ইতিহাস নিয়ে কথা বলার অনেক কিছু আছে, অনেক কিছু জানার আছে, আপনারা আসবেন, দেখবেন, জানবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন হলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।